দর্শক আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি চিরকুটিয়া তৈবা কালোশাহ এন্টারপ্রাইজে। এই কালোশাহ এন্টারপ্রাইজের মধ্যে আসলে আপনারা জাহাজের যেসব রকমারি জিনিসগুলি আছে সেগুলি পেয়ে যাবেন। এইসব জিনিসগুলি আপনারা ঘরে বসে সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, কুরিয়ার মাধ্যমে সমগ্র বাংলাদেশে। সম্মানিত দর্শক, চলুন তাহলে দেরি না করে শুরু করে দেয় আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, ভাটিয়ারী এলাকায় এসে আপনারা বিএম গেটের ঠিক দক্ষিণ পাশে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন Shah Amanat filling station. Shah Amanat filling station থেকে ঠিক রাস্তার পশ্চিম পাশে যে দোকান আছে সেই দোকানটির মধ্যে আপনারা আসলেই পেয়ে যাচ্ছেন হৃদয় ভাইকে। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনার দোকানের লোকেশন তো বলেই দিছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেসব মালামালগুলি আনছেন এগুলি একটু কমায় বলেন না, শুরু করে দেন।
ইনশাআল্লাহ কমাই বলবো।
গরমকাল চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো হচ্ছে গরমকালের অফার, অনলি 3200 টাকা।
গরমকালের অফার 3200 টাকা।
হ্যাঁ, 3200 টাকা, যেটা ইচ্ছা এটা নিতে পারবেন, 3200 টাকা।
আচ্ছা, এটা 3000 টাকা রাখলে হয় না?
না না, এগুলো আমি 3000 টাকার মালও দিব, সমস্যা নেই।
3000 টাকা মালও দেবেন। আচ্ছা,
তারপর গরমকালের যে এগুলো তো হচ্ছে শীতকালের মাল ছিল তো, এখন শীতকাল তো চলে গেছে, মাইক্রোওভেন এখন গরমকাল যখন কম চলবে, ঠিক আছে?
হুম,
এইটা প্রাইস পড়বে 4000 টাকা, ডেলিভারি ফ্রি।
Delivery free.
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তারপর এখানে একটা ভাইব্রেশন মেশিন আছে, এগুলো ডিজিটাল মডেল, এটা প্রাইস পড়বে আপনার 2200 টাকা।
2200।
এখানে একটা কিমা মেশিন আছে 6500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
হুম,
ইনটেক একদম মাস্টার কার্টন সহ। একটা ইলেকট্রিক ওভেন আছে অনলি 1000 টাকা।
1000 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে এগুলি কি টিস্যু বক্স?
এগুলো টিস্যু বক্স তিনটা 600 টাকা, ডেলিভারি ফ্রি।
হুম হুম
তারপর এখানে কিছু প্রিন্টার আছে, এগুলো আপনার 600 টাকা করে, তাও ডেলিভারি ফ্রি।
হুম, Delivery free. আচ্ছা, এটা কি জিনিস?
এটা নিলেও 600 টাকা। এটাও প্রিন্টার, হ্যাঁ হ্যাঁ, 600 টাকা।
প্রিন্টার? আচ্ছা আচ্ছা, হুম,
তারপর এখানে একটা কটবাড়ি আছে অনলি 500 টাকা।
500।
হ্যাঁ হ্যাঁ, অনলি 500 টাকা, এস ভিতরে এস, ডেলিভারি ফ্রি।
হুম,
তারপরে কেটলিগুলো 600 টাকা করে, ঠিক আছে?
600 টাকা। আচ্ছা, তারপরে ওজন।
হ্যাঁ, এখানে একটা আপনার স্কেল আছে, এটা ডিজিটাল স্কেল,
হুম,
দেখেন, এটা প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
চালু আছে, সম্পূর্ণ চালু আছে, চেক করে দিব, অনলি 1000 টাকা।
তারপরে এটা কি? এটা নতুন নাকি?
তারপরে এগুলো, এটা হচ্ছে ইনটেক, সম্পূর্ণ ইনটেক, ডিজিটাল গ্রিল, ভিজা, পাস্তা, কেক সব কিছু করতে পারবে এবং কি গরমও করতে পারবে।
টাকা। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 7500 টাকা।
7500।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ড্যামেজ বলতে লকটা ভাঙা, তার কারণে ড্যামেজ বলতেছি। এটা প্রাইস হচ্ছে 2000 টাকা, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, 2000 টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা 7500 টাকা ইনটেক ওভেনটা, এই ইনটেক ওভেনটা এই 7500 টাকা। আমি দেখাই এখন আপনাকে, এই দেখেন এখানে ক্যাটালগ সহকার আছে, সম্পূর্ণ ক্যাটালগ সহকার আছে, বুঝছেন? এখানে ক্যাটালগ ট্যাটালগ কমপ্লিট আছে। এটা প্রাইস পড়বো আপনার 7500 টাকা, ডেলিভারি ফ্রি। তিনটা মাল আছে, কেউ বিক্রি করার জন্য চাইলেও নিতে পারবে, সমস্যা নেই, কমায় রাখবে। বিক্রি করার জন্য নিলে তিনটা নিতে হবে, তার কারণে।
হুম,
এখানে কিছু স্কেল আছে, 12টা স্কেল অনলি 2500 টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এখানে অনেক আবার আসছে এগুলো মাল, এগুলো আবার হ্যাঁ হ্যাঁ, আবার মানে 50 পিসের নানি আছে আমার থেকে, আর মানে নতুন করে আবার 50 পিসের নানি আসছে।
আবার আসছে। হ্যাঁ, আচ্ছা,
এগুলো চাইলে কেউ নিলে 1500 টাকা করে ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
আর যারা ব্যবসা করবেন তাদের জন্য আমাকে সাথে আলাপ করলে আমি প্রয়োজনে কমাই দিব, সমস্যা নেই।
আর একটু কমাই দেবো। আচ্ছা, ঠিক আছে।
যখন মালটা অ্যাভেলেবেল পাচ্ছি তার কারণে কমাই দিব।
হুম,
এটা শার্পের, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে 4000 টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, হুম,
তারপর এখানে আপনার প্রেশার কুকার অনলি 1000 টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন 1000 টাকা।
1000 টাকা,
এখানে কি একটা এয়ার কুলার আছে, এটা প্রাইস হচ্ছে 3200 টাকা।
3200 টাকাটা।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, হুম,
আর এটা নিলে 4000 টাকা।
4000 এটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর এই এলজি ওভেনটা নিলেও 4000 টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
4000। আচ্ছা,
তারপর এখানে একটা যে মার্বেল ফ্রাই প্যান, এটা প্রাইস পড়বো আপনার অনলি 1600 টাকা।
হুম,
তারপর এই ছোলাটা নিলে 2200 টাকা, এগুলো কার্টন সহকার আছে, 2200 টাকা পড়বে, ডেলিভারি ফ্রি। তারপর এখানে 10টার মতো মাল আছে, 10টা নিলে আপনার 500 টাকা রাখবো।
500 টাকা।
হ্যাঁ, 10টা, একটা 50 টাকা করে পড়বে।
হুম,
এই ইনটেক ওভেন 7500 টাকা, ঠিক আছে। এখানে কিছু সিনটেক্স মেকার আছে, অনলি 700 টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন 700 টাকা। এখানে পাস্তা মেকার আছে, অনলি 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক।
আচ্ছা,
এখানে কি একটা বারবিকিউ রেস্টুরেন্ট আছে, এটা ইলেকট্রিক, সম্পূর্ণ ইলেকট্রিক, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা।
হুম, 4000।
হ্যাঁ হ্যাঁ।
হুম
এখানে একটা চুলা আছে, এটা নিলে 1500 টাকা, ঠিক আছে।
হুম,
এটা ড্যামেজ ওভেন, এটা নিলেও 2000 টাকা।
2000 টাকা ড্যামেজ। আচ্ছা, তারপরে এই দুইটা, এই যে নিচের দুইটা জিনিস।
ওগুলো হচ্ছে সেন্টেন্স মেকার, এটা নিলে 600 টাকা, আর এটা নিলে 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
ভাঙা আছে তার কারণে,
আচ্ছা,
চালু আছে।
হুম,
এখানে একটা ইলেকট্রিক মাইক্রোওভেন আছে, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা, ডেলিভারি ফ্রি।
3000। আচ্ছা,
এখানে একটা দোয়া মেশিন আছে, এটা প্রাইস পড়বে আপনার 2500 টাকা, ঠিক আছে।
হুম, 2500। হ্যাঁ,
এখানে কিছু মাল্টিপ্লাগ আছে, অনলি 200 টাকা করে, যে যে মন তার থেকে মন চাই যেরকম ইচ্ছে এরকম নিতে পারবে, 200 টাকা করে।
200 টাকা করে, 200 টাকা করে।
আর কেউ যদি পাইকারি নেই, এখানে প্রায় 70 থেকে 80 পিস আছে, সবগুলো পাইকারি রেটে দিয়ে দিব, সমস্যা নেই।
হুম হুম,
আর ওয়ার্লপুলের ওভেনটা নিলে 4000 টাকা। এটা হচ্ছে গ্ল্যান্সের মাল, এটা নিলেও 4000 টাকা।
4000।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হুম হুম
এখানে একটা কেটলি আছে, অনলি 1200 টাকা। এই কেটলিটা নিলে 1200 টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হুম,
তারপর ভ্যাকুম ক্লিনার আছে, এটা নিলে 5000 টাকা, এটা নিলে 3000 টাকা।
3000 টাকা, 5000, 3000।
হুম হুম হুম।
আচ্ছা,
আর এটা নিলে 2500 টাকা।
2500 টাকা। এ নষ্ট?
ইয়ার পর না না চালু আছে, আমি আপনারা চালু করে যে নিবে আমি চালু করে দেখাই দিব।
চলো,
2500 টাকা প্লাস ডেলিভারি ফ্রি। আর এগুলো নিলে আপনার 3000 টাকা করে ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
3000 টাকা। এগুলো এয়ার কুলার বলেছে সেগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এয়ার কুলার, এগুলো সবগুলো এয়ার কুলার।
তো এয়ার কুলার তো এখন তো দাম বেড়ে যাওয়ার কথা, গরম আসতেছে না,
এগুলো আগে কিনা ছিল, তার কারণে গরমকালে কিনলে আমি আবার গরমকালের মধ্যে রেট বাড়িয়ে দিব।
হ্যাঁ সেই জন্য দাম বাড়ায়। হ্যাঁ,
আর এটা প্রাইস পড়বো আপনার অনলি 6500 টাকা। এগুলো ইনটেক মাল এগুলো।
6500। আচ্ছা,
এখানে একটা ভাইব্রেশন মেশিন আছে, এটা নিলে 2200 টাকা। আর এগুলো ভাইব্রেশন মেশিন, এগুলো প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা করে।
হুম, ভাইব্রেশন মেশিন, হ্যাঁ, 2000 টাকা।
হ্যাঁ, এখানে কিছু প্রিন্টার আছে, এই সেটটা প্রিন্টার 2000 টাকা ডেলিভারি।
চারটা 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা করে হতেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা চুলা আছে,
আর একটা চুলা, হ্যাঁ 2200।
হ্যাঁ, এটা 2200 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এখানে ধোয়া মেশিন অ্যাভেলেবেল আছে, কেউ ব্যবসা করার জন্য নিলে আমি কমায় রাখবো, সমস্যা নেই, 2500 টাকা।
হুম
এখানে কিচেন রুম দুইটা আছে, একটা দুইটা, এগুলো গরমকালের জন্য আর কি। ধোঁয়া টোয়া কিচেন রুমে যেটা ধোঁয়াবে এটা বের করে ফেলবে এবং কি গরম বাতাস বের করে ফেলবে, ঠিক আছে।
হুম হুম
এটা প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা করে।
3000 টাকা করে।
হ্যাঁ, একটা 3000 টাকা। এগুলো নতুন নিলে আমার থেকে ইনটেক আছে, পুরাতন আছে। এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড মাল। সেকেন্ড হ্যান্ড মাল নিলে 1000 টাকা, আর ইনটেক মাল নিলে 1500 টাকা।
হুম।
এরকম মধ্যে ইনটেক আছে 1500 টাকা করে। আমি দেখাই দিই আপনাকে।
পানের ডিবা মানে পানের দোকানদারের।
হ্যাঁ, পানের দোকানদারের
ও আচ্ছা, এখান থেকে সিগারেটের মিকেট বেচার সব কিছু একবার কেস টেস সহ আছে।
আমি দেখাই দিই আপনাকে।
হুম। ও ক্যাশ।
ঠিক আছে, ক্যাশ করা আছে। এটা নিলে আপনার 6500 টাকা, Delivery free.
6500।
আবার এটা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, Delivery free. হ্যাঁ হ্যাঁ
আবার এটা লোহার, এটা সম্পূর্ণ লোহার। এটা কেজি মাপা বিক্রি করলে অনেক টাকা বিক্রি করতে পারবো, কমপ্লিট লোহার। আবার এখানে আছে, বুঝছেন, এটা 6500 টাকা, ডেলিভারি ফ্রি।
ঠিক আছে। হ্যাঁ আচ্ছা।
আর যদি এটা পিছনে ছবি নিতে চান, ঠিক আসতে হবে।
হুম।
হ্যাঁ, দেখেন,
ওয়াও, এটা তো আসলে সুন্দর।
দেখছেন, এটা প্রাইস কত?
হ্যাঁ,
6500 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
চাকা সিস্টেম নাকি? চাকাও আছে না?
চাকা সিস্টেম, চাকা সিস্টেম, একটা চাকা ভাঙা আছে, এটা আপনার থেকেও জয়েন করে লাগাই নিতে হবে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
2200 টাকা, ঠিক আছে।
ভাইব্রেশন মেশিন, এটা এগুলো 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2200 টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা। এগুলি কি জিনিস? এই দুইটা রুটি মেকার
এগুলো রুটি মেকার 3000 টাকা করে, রুটি মেকার 3000 টাকা করে।
ভালো।
হ্যাঁ, ভালো, চেক করে দিব প্রয়োজনে, যে নিবে চেক করে দিব, 3000 টাকা।
হ্যাঁ হুম
তারপর এখানে কি আমের মার্বেলের আবার এগুলো, এখানে যেরকম দিয়ে অবস্থা দেখতেছেন, এই অবস্থায় 7 পিস, 7 পিসের মাল, এটা প্রাইস পড়বে 4000 টাকা, ডেলিভারি ফ্রি। এটা রাইস কুকার 2.8 লিটার, এটা প্রাইস পড়বে আপনার 2500 টাকা। 1.8 2200 টাকা, 2.8 2500 টাকা। যার থেকে যেটা মন চায় এটা নিতে পারবেন, ডবল বাটি, ঠিক আছে।
হ্যাঁ
আর এটা বাজাজ ব্লেন্ডার, এটা তামার কয়েল, 100% তামার কয়েল একদম, মানে এটা আপনার 1200 ওয়াট।
হুম
এটা প্রাইস পড়বে আপনার 4500 টাকা প্লাস ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা। তারপর নিচের এদিকে ইয়াগুলি, ফ্লাক্সগুলি।
এই ফ্লাসগুলো কুরিয়ার ক্ষতি হয়েছে, আমি দিতে পারবো না,
আচ্ছা, তারপরে আপনি দোকান এসে কেউ নিলে কত করে?
দোকানে এসে নিয়ে গেলে 700 টাকা করে, যেটা মন চায় এটা হলে 700 টাকা।
700 টাকা।
আর আমার তো ভিতরে কাজ।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই ব্লেন্ডারের তো ছড়াছড়ি,
তারপর এখানে ব্লেন্ডার, হ্যাঁ হ্যাঁ ব্লেন্ডার গরমকাল আসছে, কেউ যে কোনো ফলের জুস খাইতে পারবে, তার কারণে এগুলো যেটা মন চায় এটা নিতে পারবেন 1500 টাকা।
1500 টাকা করে সব।
হ্যাঁ, বাইরে যেগুলো দেখা যায় এগুলো 1000 টাকা, আর এগুলো নিলে 1500 টাকা, যেটা মন চায় এটা নিতে পারবেন 1500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 1500 টাকা। এই যে ওই স্টিলেরটা 1500 টাকা।
না না, স্টিলেরগুলো বাদে, শুধু প্লাস্টিকের এগুলো, আপনি যেগুলো প্লাস্টিক দেখতে পাবেন সবগুলো 1500 টাকা।
আচ্ছা, প্লাস্টিকের, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা। আচ্ছা, হ্যাঁ, এই যে স্টিলের উপরেগুলো 2500 টাকা।
আর স্টিলের নিলে এগুলো নিলে 2500 টাকা করে। হ্যাঁ, 2500 টাকা। স্টিলের 500 টাকা, স্টিলের নিলে 2500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা এই যে সুন্দরটা 2500।
এটা নিল 2500, এটা নিল 2500।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর এখানে একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে, এটা মসজিদের কাজে সবচেয়ে বেশি ইউজ করে, ঠিক আছে।
মসজিদ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বড়।
এটা 20 লিটারই মাল, এটা প্রাইস পড়বে আমরা 7000 টাকা, একদম ইনটেক, মাস্টার কার্টন সহকারে আছে।
7000 টাকা। আচ্ছা,
আর মোটর আছে, এই মোটরগুলো হচ্ছে 3500 টাকা করে, যেটা মন সেটা নিতে পারবেন, ডেলিভারি ফি 3500 টাকা।
3500। আচ্ছা,
তারপর কিমা মেশিন 2500 টাকা।
কিমা মেশিন।
হ্যাঁ হ্যাঁ, মানে মাংস টাংস কিমা করতে পারবে, দেখা যাচ্ছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভেজিটেবলও কিমা করতে পারবে। এটা প্রাইস মাত্র 2500 টাকা। আপনাকে মার্বেলে বলতেছি ওইগুলো কি আমের মাল,
ও বাবা,
অনেক হেভি ভাইয়া, ঠিক আছে। দেখেন, হ্যাঁ, আনকমন জিনিস, এই দেখেন, এটা 7 পিসের মাল, 4টা পাতিল থাকবে, 3টা টাকনা থাকবে, 4000 টাকা প্লাস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
জিনিসও তো অনেক সুন্দর এটা একদম। বাবা,
শীতকাল চলে আসছে, ওই শীতকাল বলতে গরমকাল চলে আসছে, কেটলি এখন এগুলো যা আছে কেউ নিলে পাইকারি রেটে দিয়ে দিবে, সমস্যা নেই।
পাইকারি রেটে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ। তারপর আপনার এটা হচ্ছে আপনার নর্মালটা, এটা নিলে 3500 টাকা ডেলিভারি ফ্রি।
তারপরে এ আরেকটা
এটা নিলে হ্যাঁ, এটা 3500 টাকা।
3500 টাকা। হুম
তারপরে এখানে একটা আয়রন আছে, এটা 2200 ওয়াটের মাল, ঠিক আছে, সিঙ্গার ব্র্যান্ডের মাল। এটা নিলে আপনার 1500 টাকা ডেলিভারি ফ্রি, ঠিক আছে। এটা ব্লুয়ার মেশিন, ব্লুয়ার মেশিন হলে 1200 টাকা।
আচ্ছা,
তারপর কিছু শু পিস আছে, আনকমন শু পিস,
হুম
বাইক দেখছেন, এগুলো আপনার সুকেসে সাদা রাখে আর কি।
হুম,
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
1500।
হ্যাঁ, তারপর এই জিনিসটা নিলে 1600 টাকা।
আচ্ছা, তারপরে এটা কি পাকিস্তানের গাড়ি?
হ্যাঁ, পাকিস্তানি ইন্ডিয়ান গাড়ি আর কি, ঠিক আছে, শু পিস আবার। তারপর এগুলো নিলে 1000 টাকা করে, এগুলো 1000 টাকা করে। আবার এগুলো নিলে 1200 টাকা। এগুলো হচ্ছে সিগারেট স্ট্যান্ড,
রাজকীয়।
রাধেকিয়াম, ঠিক আছে, এগুলো নিলে 1200 টাকা করে। আবার এগুলো নিলে 1000 টাকা। এগুলো নিলে আপনার যেটা মন চায় এগুলো সেটা নিতে পারবেন।
এটা কি জিনিস?
এগুলো আপনার দোয়া দুবাই লেখা আছে, দুবাই লেখা আর কি, মানে শু পিস, ঠিক আছে। এগুলো নিলে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঘড়িগুলো বলে ফেলেন, উপরের থেকে শেষ করে আসি।
তারপর এই ঘড়িগুলো কুরিয়ার দিতে পারবো না, কুরিয়ারে রিস্ক নিতে পারবো না।
হ্যাঁ,
এগুলো এটা নিলে 2000 টাকা, এটা নিলে 1500 টাকা, এটা নিলে 1500 টাকা, ঠিক আছে।
1500।
তারপরে বলেছি যারা দোকানে এসে নিবে তাদের জন্য।
আচ্ছা, হুম,
দেখছেন, এটা রাজকীয় একটা কি, এখানে লাইট জ্বলবে, লাইট এটা জ্বলবে, আমি দেখা দিই। তারপরও এরকম লাইট আছে এখানে, ইয়ে করে দিবেন বুঝছেন,
হুম, রাতে খুবই সুন্দর লাগবে।
আনকমন একটা জিনিস। হ্যাঁ হ্যাঁ, এটা শু পিস, ঠিক আছে। এটা প্রাইস পড়বে 2000 টাকা, Delivery free.
হ্যাঁ, 2000। আচ্ছা।
এগুলো আপনার মেটালের, এগুলো আপনার জং ধরবে না, কিছু হবে না, যে এরকম ইচ্ছে এরকম ইউজ করতে পারবেন আপনি।
হুম হুম, আচ্ছা।
আবার এটা এখানে দিলে আরো, এটা তো দিলে দেখেন বুঝছেন, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা তো একদম গাছের প্রজাপতি টজাপতি সহ আছে।
হ্যাঁ, এটা নিলে আপনার 2500 টাকা।
আচ্ছা, এটা 2500।
হ্যাঁ হ্যাঁ, আবার এটা নিলে 1700 টাকা,
আচ্ছা। হ্যাঁ, ও বাবা, এটা তো আরেকটি স্টাইল।
বুঝছেন, এটা নিলে 1700 টাকা।
এগুলি কি অপশনের মাল না জাহাজের মাল?
ওগুলো অপশনের মাল।
অপশনের মাল। আচ্ছা, তারপরে এখানে আছে
হ্যাঁ হ্যাঁ, আবার এগুলো নিলে 1200 টাকা করে।
এগুলি 1200 টাকা করে, ওগুলো তো লাইট জ্বলে।
এগুলো লাইট জ্বলবে, এগুলো আপনার ডাইরেক্টলি কারেন্ট দিয়ে লাইট জ্বলবে আর কি, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এখন এখন এগুলি বলো।
এই শু পিস এগুলো, এটা নিলে 1000, এগুলো নিলে 1000, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 1200।
আবার এগুলো নিলে 1200। আপনার ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হুম,
এগুলো 1200 টাকা, যেটা মন চাই এটা নিতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন, সাই সাই নিতে পারবেন।
1200। আচ্ছা, চেরাগ।
আলাদিনের চারাক এটা 2000 টাকা।
হ্যাঁ, আলাউদ্দিনের চেরাগ। হ্যাঁ, হুম। তারপরে ও স্বর্ণের বাক্স,
তারপর এখানে টিস্যুর বক্স আছে 750 টাকা, যেটা মন চাই এটা নিতে পারবেন, 750 টাকা।
টিস্যুর বক্স 750। হুম
দুইটা আছে, দুইটা কালার আছে, যেটা মন চাই এটা নিতে পারবেন।
হুম, তারপরে স্বর্ণের বাক্স।
আবার এখানে আপনার স্বর্ণের বক্স, আনকমন কিছু বক্স আছে, এই দেখেন কিরকম
ওয়াও, ও
কেন এটা সুরাই, এটা যদি কোনো এমনি রাখলেও সুন্দর, আপনার কেউ এই স্বর্ণ রাখে অন্য কিছু রাখতে পারবে, কারণ আনকমন একটা জিনিস।
এ তো স্বর্ণ রাখা লাগবে না, এমনি রাখলেই সুন্দর। হ্যাঁ, কত?
এটা নিলে 1000 টাকা।
1000।
হুম হুম, আর এটা নিলে 1500 টাকা।
আচ্ছা, 1500।
আবার এটাও দেখাই দিই একটু, না দেখাইলে এটা অন্য স্টাইলে, ঠিক আছে।
ও ভাই, এটা মধ্যে আরেক স্টাইল। হুম
তারপর এটা নিলে 2000 টাকা, দেখেন।
হুম, 2000।
হ্যাঁ হ্যাঁ, এগুলো জিনিস ছোটো হতে পারবে, কিন্তু আপনার মাল হচ্ছে আনকমন,
হুম হুম, ওয়াও, হুম,
ঠিক আছে। এটা নিলেও সেম প্রাইস 2000 টাকা। আবার এটা নিলে 1200 টাকা,
1200 টাকা। ঠিক আছে।
ঠিক আছে। এখানে আবার চাবি আছে, আবার ইসি ডবল এইচ আপনার চাবি আছে, লক করতে পারবেন যাতে, দেখেন চাবি দিবেন লক করে দিতে পারবেন।
আচ্ছা, চার্জের সিস্টেম। আচ্ছা, হ্যাঁ। তারপর ওই যে ওখানে একটা ঘন্টা ঘড়ি দেখতে পারতেছে, ঘন্টা সিস্টেম।
এটা হচ্ছে ঘন্টা সিস্টেম গড়ি, এটা নিলে 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, রমজান আসতেছে, বেলা আসে কেউ ঘুমতে ঘুরতে পারে না, তার কারণে এটা নিলে
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, এটা কি?
এই জিনিসটা দেখতে পারেন, বুঝছেন, অনেক হেভি ভাইয়া। এটা নিলে 4000 টাকা।
4000। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কিছু মনিটর আছে,
এত পিসকি পিসকি মনিটর। ও,
এগুলো মনিটর, এগুলো হচ্ছে 1500 টাকা করে।
1500 টাকা, এগুলো ভালো নেই।
ভালো নেই, যে অবস্থা আছে এই অবস্থায় অনেক বাড়ি আপনি হালকা দেখেন। এখানে
ভারী দিয়ে কী করবো ভালো না হইলে?
যে কাজ করবে সে বুঝবে, এগুলো মূলত আমরা বুঝি না, কথা বুঝেন নি, তার কারণে যে অবস্থা ভালো লাগে।
পিলু,
এখানে কিছু বালুস আছে, হ্যাঁ, এখানে পাঁচটা নিলে 1000 টাকা, Delivery free.
ছোট পিলু, 5টা 1000। আচ্ছা
এটা নিলেও পাঁচটা 1000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে, যেটা মন চায় এটা নিতে পারবেন।
আচ্ছা। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।